SCAM ভাই, SCAM, পুরোটাই SCAM হয়ে গেছে আমার সাথে।
কি হয়েছে?
বাসগুলো দেখে মনে হচ্ছে কি আমার পেছনে কেউ বাস দিয়ে দিয়েছে, ঠিক আছে? বিশ্বের সব থেকে বড় দুর্গা। তো ফাইনালি গাইজ আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমার সাথে সুনো নেই, আজকে আছে আমার ভাই সুজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমার সাথে ভাই আছে। তো দুর্গা ঠাকুর অনেকেই দেখেছো, অনেক বড় বড় দুর্গা ঠাকুর দেখেছো। তো ফাইনালি আজকে কিন্তু তোমাদের দেখাতে যাচ্ছি বিশ্বের সব থেকে বড় কিন্তু দুর্গা ঠাকুর। তো গাইজ চলো ভিডিওটা দেখতে থাকো। বহুত রোদ্দুর ভাই, বিশাল রোদ্দুর। তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো এই এতটা রোদ্দুরে কিন্তু বেরিয়ে কিন্তু করতে হচ্ছে, তাই তোমরা অবশ্যই দেখো। তো let's go, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে? তো ফাইনালি গাইজ আমরা কিন্তু চলে গেছি টালিগঞ্জে, মানে টালিগঞ্জ রেল স্টেশন থেকে রাস্তার দিকে এসে রাস্তা ক্রস করে কিন্তু এখন আমরা চলে যাব দেশপ্রিয় পার্কে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, দেশপ্রিয় পার্কে। প্রায় দশটি বছর পর কিন্তু আবারও হতে যাচ্ছে তাদের এই দু হাজার পঁচিশের বিশেষ আকর্ষণ বিশ্বের সব থেকে বড় দুর্গা। তো চলো গাইজ সেখানে যাই, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো। গাইজ ফাইনালি কিন্তু I am so excited and because আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি দেশপ্রিয় পার্কের সামনে। হ্যাঁ, আমরা টালিগঞ্জ থেকে অটোতে করে এসেছি। টালিগঞ্জ থেকে দেশপ্রিয় পার্কের অটো পাওয়া যায়। টালিগঞ্জ স্টেশন থেকে নেমে কিছুটা রোডের দিকে এসে তাদের অটো পাওয়া যায় এখানে। আর সেই অটোতে চেপে কিন্তু বারো টাকা দিয়ে, মানে পাঁচজন বারো টাকা দিয়ে ভাড়া করে কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি দেশপ্রিয় পার্কে। তোমরা দেখতে পাচ্ছ এরকম দেশপ্রিয় পার্কের যে মোড় মাথাটা, সেই মোড় মাথাতে নেমে কিন্তু বাঁ দিকে, এই ডান দিকে যেতে হবে। ডান দিকে গিয়ে কিন্তু ছোটখাটো এরকম অনেক ধরনের দোকান তোমরা পেয়ে যাবে। আমরা এসেছিলাম এখান থেকে, তো ওখান থেকে সোজা এসে কিন্তু ফাইনালি কিন্তু আমার, আমি কিন্তু খুবই এক্সাইটেড আছি, কারণ আমরা ঢুকে পড়েছি আমাদের আহ দেশপ্রিয় পার্কের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে কিন্তু তাদের গেট। হ্যাঁ, দেশপ্রিয় পার্কের গেট। তো ভেতরে জানি না কতটা কি কাজ
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
চলছে, তো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখতে পাবো যে কতটা তাদের প্রস্তুতি চলছে। আমি কিন্তু বিশাল এক্সাইটেড আছি বস, তোমরাও ভিডিওতে দেখতে থাকো। ভেতরে কিন্তু তাদের সঙ্গে গিয়ে কথা যতটা পারবো বলার চেষ্টা করব, দেখি তারা কিছু বলে কিনা বা পুজোর বিষয়ে কোনো কিছু আহ খবর বা কোনো নিউজ তারা দেয় কিনা। তো চলো গাইজ ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে?
अच्छा, ठीक है।
A few moments later.
কি রে ভাই, কি হলো?
SCAM ভাই, SCAM, পুরোটাই SCAM হয়ে গেছে আমার সাথে।
কেন, কি হয়েছে?
গাইজ, আমরা ভেবেছিলাম বিশ্বের সব থেকে বড় দুর্গা যেহেতু, তার কাজ কিন্তু আলটিমেটলি এতদিন আগে থেকে শুরু হয়ে যাবে, কিন্তু ভাই বিশেষ করো SCAM হয়ে গেছে। এত দূর এসে এই রোদ্দুরের মধ্যে পুরো কালো হয়ে গেছি, তার মধ্যে কিন্তু। সো গাইজ, আমি কিন্তু এসেছিলাম অনেকটা এক্সাইটেড হয়ে, তো তোমাদের দেখাবো বলে যে এখানের কাজ কতটা এগিয়ে এসছে বা কিছু, কারণ প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কাজ কিন্তু অনেকটাই প্রায় হয়ে এসছে। আর যেহেতু এখানে আবারও শুরু হচ্ছে সেই দশটা বছর পরে আহ বিশ্বের সব থেকে আবারও এক বড় দুর্গা, তো আমি তো ভেবেছিলাম ভাই অনেকটা বড় দুর্গা ঠাকুর হবে, তো প্রস্তুতি এখন থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু বাট না, তোমরা দেখতেই পাবে এখান দিয়ে আসলে এখনো কিন্তু কাজ কিন্তু পুরোপুরি পুরোপুরি কি কিছুই শুরু হয়নি, জাস্ট কয়েকটা বাঁশ পড়ে রয়েছে বন্ধুরা। এই বাসগুলো দেখে মনে হচ্ছে কি আমার পেছনে কেউ বাস দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো সরি ফর that, আমি কিন্তু বেশি আর কিছু বলার নেই ভাই, স্পিচলেস এইখানে। আর ভেতরে কাউকেই দেখছি না যে কারোর সঙ্গে কথা বলবো কি বলবো না, সো সরি ফর গাইস। তবে আবার আসবো আমি দেশপ্রিয় পার্কে, কিন্তু আমি আবার আসবো। তাদের কি নতুন নতুন আপডেট আছে সেটা কিন্তু আমি তোমাদের কাছে পুরোটা তুলে ধরবো। এটা পুরো কেড়ে নিল ভাই, আমি লিটারেলি মনটা পুরো পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে? কোনো কিছু তোমাদের তেমন কিছু বলতে পারছি না যে এখনো স্ট্রাকচার হয়নি, কিছু হয়নি। সো আমি কিন্তু মন থেকে খুব খারাপ লাগছে যে তোমাদের এখনো কোনোটাই কিছু দেখাতে পারছি
Deep down in my heart.
না। তাদের খুঁটি পুজো কিন্তু হয়ে গেছে, দূর থেকে দেখা যাচ্ছে খুঁটি পুজো হয়ে যাচ্ছে, তো বাঁশও কিছুটা পড়ে গেছে। সো গাইজ, একটা বড় কিন্তু আপডেট আমি তোমাদের কাছে তুলে ধরছি, যেটা আমি মনে করি তোমরা কিন্তু এখনো পর্যন্ত কারোর কাছ থেকেই শোনোনি। তো আমি আছি বেসিক্যালি এখন দেশপ্রিয় পার্কে। তোমরা হোর্ডিং এই দেখতে পাবে যে দশ বছর আগে কিন্তু এই ঠিক বড় দুর্গাটাই বিশ্বের সব থেকে বড় দুর্গাটাই কিন্তু করা হয়েছিল। তো আজ সেই দশ বছর পরে দেশপ্রিয় পার্কের যে কমিটির মেম্বাররা, মানে কমিটি, তারা কিন্তু সেই আর্টিস্টকে ফেরাচ্ছে যে এই পুজোটি করেছিল। এই বেসে কিন্তু আরেকটা জিৎদার মুভি এসেছিল যেটির নাম হচ্ছে অসুর। হ্যাঁ, ঠিকই শুনছো, অসুর। এই মুভিটা মানে এই যে পুজোর থিমেই কিন্তু বেস্ট করে সেই কিন্তু একটা মুভিও খুব সুন্দর মুভি বানিয়েছিল। যারা যারা দেখোনি তারা কিন্তু বইটা দেখে নিও, খুব সুন্দর বই। আমি বেসিক্যালি দেখেছি, তোমরাও দেখে নিও। তো যাই হোক, পুজোর কথাতে ফিরি। তো সবাই যেটা জানো যে আবারও হচ্ছে বড় দুর্গা, সেরকম কোনো ব্যাপার নয়। তারা কিন্তু সেই আর্টিস্টকে ফিরিয়েছে যে কিন্তু আজ থেকে দশ বছর আগে সেই এই পুজোটা করেছিল। তো এটা হচ্ছে সব থেকে বেশি ফার্স্ট নিউজ তোমাদের কাছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা জানিও কিন্তু তোমাদের এই আপডেটগুলো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তো যাই হোক বন্ধুরা, চলো টেস্ট অ্যান্ড ট্রাভেলে স্টে থাকো আর দেখতে থাকো, নেক্সট ভিডিও কিন্তু খুব শিগগিরই আসবে। তো চলো এখনকার মতো, মানে আজকের মতো এখানেই বাই।